শুভ দুপুর। তা আজকে রাখি পূর্ণিমার কি রান্না করেছি চলো সেটা দেখিয়ে দিই। যদিও বাজারে যাইনি, টোনাটুনির ভাত বেড়ে নিয়েছি। আর এইখানে বড় মেয়ে যে মোচা কেটে বেছে সব গুছিয়ে, মানে কেটে যায়নি, বেছে গুছিয়ে রেখে গেছিলো, এই মোচাটা রান্না করেছি, ঠিক আছে। তো চলো কাকাকে তোমাদের মোচা দিয়ে দিই। আর ওইদিকে উনি লেবু ছাড়াচ্ছে, লেবু তো ওনার লাগবেই, যাই হোক। তো চলো দিয়ে দিই। এই যে, আর তার মধ্যে কি হয়েছে জানো, আজকে আমাদের সেই ভোর থেকে কারেন্ট নেই, ভোর থেকে কারেন্ট নেই, দশ মিনিটের জন্য এলো, এসে আবার চলে গেল। এই তো অবস্থা। তার মধ্যে বৃষ্টি, বুঝলে, তার মধ্যে কাছাকাছি করেছিলাম, ভাগ্যিস কাছাকাছিগুলো আমার যে পুরো না শুকালো, হালকা একটু মানে ভিজে আছে। কাজ তো করতে হবে বলো, যেহেতু আজকে বাজারে যাইনি তার জন্য কিন্তু আমার কাছাকাছিগুলো করে নিলাম। ভাবলাম বাজারে যখন গেলাম না তাহলে কাছাকাছিটা করে নিই, অন্ধকার হয়ে গেল তো। ঠিক আছে, তো খেয়ে নাও। তার মধ্যে তোমাদের কাকার খুব ঠান্ডা লেগে গেছে, বুঝলে। ওই যে দেখো ওইদিকে হাওয়া ছেড়ে দিয়েছে আর ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝলা। আর কি রান্না করেছি চলো দেখে নিই। এই করে নিয়েছি পটল ভাজা, দেখো দেখা যাচ্ছে না অন্ধকারে, কি করব বলো। আজকে দেরি হয়ে গেছে অনেকটা, যেহেতু কাছাকাছি ছিল তার জন্য দেরি হয়ে গেছে। তো চলো পটল ভাজাটা দিয়ে দিই। তো দুটো পটল ভাজা দিয়ে দিলাম ওনাকে, আমিও দুটো নিয়ে নিই। তিনটেই ছিল পটল, বুঝলে। ঘরে কোনো সবজি নেই, কালকে বাজারে যেতেই হবে। আর সত্যি কথা বলতে কি আজকে হলো বারের দিন, আমাদের তো আর মাংস টাংস হবে না যে বলো। আজকে রাখি পূর্ণিমা, মাংসটা কিন্তু সবাই নেবে প্রায়, যাই হোক আমাদের তো তা নেই, তার জন্য আর বাজারে গেলাম না, একদিকের কাজ সারলাম। আর কি রান্না করেছি সেটা তো দেখতে হবে, চলো। এদিকে করে নিয়েছি মুসুরির ডাল, এই যে দেখো। আচ্ছা খেয়ে নিক তারপর দেখাচ্ছি। তো এইখানে আমি ডাল রান্না করে নিয়েছি, এই যে দেখো অন্ধকার হয়ে রয়েছে, কিছু বুঝতেও পারছি না। এই যে দেখো ডালটা কিন্তু আমি এইভাবে রান্না করেছি, হ্যাঁ একদম মোটা করে ডালটা রান্না করেছি। আর নেবে না ডাল। আর এইদিকে আমি রান্না করে নিয়েছি দেখো ডিম, ডিম আলু দিয়ে কষাও না ঝোলও না, এই এক টাইপের করেছি, ঠিক আছে। তো চলো ওনাকে ডিমটা দিয়ে দিই। এই যে ডিমের তরকারি দেখো, ডিমের তরকারি বসিয়ে স্নান করতে গেছি, তা নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো ডিমের তরকারিটা কিন্তু আমি এইভাবে রান্না করেছি, দেখো তো তরকারিটা কি ভালো হয়েছে। এই যে কীভাবে দেখাবো তোমাদের আজকে, মানে কারেন্ট নেই এমন অবস্থায়। এই যে এই হলো আমাদের আজকে দুপুরে রান্না বাড়া। একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, কিছু করার নেই, কি করব বলো। ভোর ছটার আগের থেকে কারেন্ট গেছে জানো, ভোর ছটার আগের থেকে কারেন্ট গেছে। একবার একটু আসলো, দশ মিনিট আসলো কি না আসলো, আবার চলে গেলো। আজকে দেখো আমাদের বাড়িতে নয় কোনো অনুষ্ঠান নেই, কিন্তু যাদের বাড়িতে অনুষ্ঠান তাদের তো অসুবিধা, লোকজন আসবে, রাখি পূর্ণিমা বলে কথা, তাই তো? কি বলবে বলো, কিছু বলার নেই। তা চলো টাটা বাই বাই, আবার আসবো একটা কোনো একটা ভিডিও নিয়ে। আজকে রান্নাটা কেমন হয়েছে তোমরা একবার কমেন্ট করে জানিও।